নিজের একটা ব্যাট হাতে Virat Kohli এগিয়ে যাচ্ছেন। ভিড় ঠেলে তিনি খুঁজে নিলেন Shakib আল হাসানকে। কাঁধে রাখলেন হাত, যেন কতদিনের পরম বন্ধু তারা। এরপরই বিরাট বাড়িয়ে দিলেন ব্যাট Shakib এর উদ্দেশ্যে। বহুদিনের সঙ্গীকে তিনি দিলেন বিদায়ী উপহার। এরপর কিছুক্ষণ আলাপ চলল তাদের মধ্যে, বন্ধুত্বপূর্ণ আলাপ। সেখানে নেই কোনো বিদ্বেষ, নেই কোনো রেষারেষি। দুজনে বেশ হাস্যোজ্জ্বল ভঙ্গিমায় গল্প করলেন খানিকক্ষণ। এরপর ভ্রাতৃত্বের হাত বাড়িয়ে দিলেন Shakib ও। শেষ অবধি দুজনে হাত মেলালেন। কি সুন্দর এক দৃশ্য। এই দৃশ্যের অবতারণা ঘটেছে কানপুরে Shakib এর বিদায়ী টেস্ট ম্যাচ শেষে। দীর্ঘ 17 বছরের ক্যারিয়ারের ইতি টেনে দিচ্ছেন Shakib. এই সময়টাই মাঠের ভেতরে বহুবার মুখোমুখি হয়েছেন বিরাট Shakib. এমনকি কানপুর টেস্টে বিরাটকে একবার আউটও করেছেন Shakib Al Hasan. মাঠের মধ্যে দ্বৈরথ থাকলেও মাঠের বাইরে তারা বন্ধু বটে। তাই তো বিদায়ী বেলায় বন্ধুর জন্য উপহার নিয়ে এলেন বিরাট। একজন ব্যাটারের কাছে তার ব্যাট আপন শিশুর মতোই। সেই ব্যাটই তিনি Shakib কে দিলেন উপহার হিসেবে। এ যেন এক বিরাট Shakib এর বন্ধুত্বের স্মারক। ব্যাট হাতে বিরাট কিংবদন্তি আর অলরাউন্ডার Shakib ব্যাটে বলে কিংবদন্তির কাতারে নিজের স্থান করেছেন। এমন এক কিংবদন্তির বিদায় বেলায় আরেক কিংবদন্তি সৌহার্দ্যের উপহার নিয়ে হাজির হবেন, এটাই তো স্বাভাবিক। সকল বিবাদ আর বিদ্বেষ ভুলে বিরাট নিজের অনন্য মানসিকতার উদাহরণও সৃষ্টি করলেন।